নমস্কার বন্ধুরা, Deb Darshan আধ্যাত্মিক সংসারে আপনাদের সকলকে স্বাগত। প্রথম পর্বটি অর্থাৎ সৃষ্টির সূচনা ও ব্রহ্মপুরাণের জন্ম প্রকাশের পর এবার দ্বিতীয় পর্বের পালা। ব্রহ্মপুরাণের প্রথম উপাখ্যানের পর মহর্ষি লোমহর্ষণ এবার সৃষ্টির বিস্তারিত প্রক্রিয়া এবং ব্রহ্মাণ্ডের বিভাজন নিয়ে আলোচনা শুরু করেন। তিনি সবার উদ্দেশ্যে বলতে শুরু করলেন, হে ভদ্রগণ, আপনারা প্রথম পর্বে জেনেছেন যে কিভাবে পরম ব্রহ্ম থেকে সৃষ্টিকর্তা ব্রহ্মার আবির্ভাব হল। কিন্তু এই বিশাল ব্রহ্মাণ্ড কি করে নির্মিত হল? ব্রহ্মা যখন সৃষ্টির দায়িত্ব নিলেন, তখন তিনি বুঝলেন যে এই সৃষ্টি কেবল স্থূল জগৎ দিয়েই সম্পূর্ণ হবে না। ব্রহ্মাণ্ডকে সঠিক নিয়মে চালানোর জন্য প্রয়োজন কাল বা সময়ের সুনির্দিষ্ট ধারণা এবং সৃষ্টি প্রক্রিয়ার বিশদ বিবরণ। ব্রহ্মা তখন এই ব্রহ্মাণ্ডকে ১৪টি প্রধান লোকে বিভক্ত করলেন। এই লোকগুলি হল ঊর্ধ্বলোক। এইগুলি হল উচ্চতর পবিত্র জগৎ, যেখানে দেবতা ও পুণ্যবান জীবাত্মারা বাস করেন। এদের মধ্যে প্রধানগুলি হল সত্যলোক অর্থাৎ ব্রহ্মার জগৎ, তপলোক, জনলোক এবং মহর্লোক। এই দুই লোকের মাঝখানে অবস্থিত হল মেরু পর্বত, যা সৃষ্টিকে ধরে রেখেছে। ব্রহ্মা এরপর সৃষ্টিকে পরিচালনার জন্য সুনির্দিষ্ট কালচক্র নির্ধারণ করলেন। পুরাণ মতে সময়ের হিসাব দেব দেবতাদের জন্য ভিন্ন এবং মনুষ্যদের জন্য ভিন্ন। মহর্ষি লোমহর্ষণ ব্যাখ্যা করলেন, ১. মনুষ্যকাল, আমরা যে দিন, মাস, বছর গণনা করি। দিব্যকাল, এটি দেবদেবতাদের সময়, যা আমাদের সময়কালের তুলনায় অনেক দীর্ঘ। আমাদের এক বছর দেবতাদের কাছে এক দিনের সমান। ব্রহ্মার কাল, সৃষ্টির মূল একক হল কল্প। মানুষের কয়েক হাজার দিব্য বছর মিলে ব্রহ্মার মাত্র একটি দিন বা এক কল্প হয়। এই এক কল্পে ব্রহ্মা সৃষ্টি করেন এবং এক কল্পের শেষে হয় প্রলয়। মন্বন্তর, প্রতিটি কল্প আবার ১৪টি মন্বন্তরে বিভক্ত। প্রতিটি মন্বন্তরে একজন করে মনু অর্থাৎ মানব জাতির আদি শাসক এই পৃথিবী শাসন করেন এবং নতুন মানব সমাজ স্থাপন করেন। বর্তমানে আমরা শ্বেত বরাহ কল্পের সপ্তম মন্বন্তরে অর্থাৎ বৈবস্বত মন্বন্তরে আছি। মহর্ষি লোমহর্ষণ বললেন, ব্রহ্মার এই বিশাল সৃষ্টিযজ্ঞের প্রথম মন্বন্তরের প্রধান ছিলেন স্বয়ম্ভুব মনু। ব্রহ্মা তাকে ধর্ম এবং সামরিক নিয়মাবলী দিয়ে পৃথিবীতে প্রথম সমাজ স্থাপনের ভার দেন। এই স্বয়ম্ভুব মনুই প্রথম মানবজাতিকে পথ দেখান। অতএব আপনারা দেখলেন, কেবল জন্ম নিলেই সৃষ্টি হয় না, সৃষ্টিকে টিকিয়ে রাখার জন্য প্রয়োজন সুনির্দিষ্ট নিয়ম, কালচক্র এবং লোক বিভাজন। এই Brahma Purana আমাদের সেই আদি নিয়মগুলির কথাই স্মরণ করিয়ে দেয়, যার উপর ভিত্তি করে আজও এই ব্রহ্মাণ্ডের প্রতিটি কণা পরিচালিত হচ্ছে। পরবর্তী পর্বে আমরা ধর্ম ও কর্তব্য এবং প্রথম মনুর জীবন ও সমাজ স্থাপনের বিস্তারিত কাহিনী জানব। পরম ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।